কোরআন সৃষ্টি করে প্রভু যে ঘোষণা করে, আরে একবারে যে কোরআন পড়ে নেয় শতবার হাজার হাজার বার তারা নেকি পেয়ে যায়। শতবার হাজার হাজার বার তারা নেকি পেয়ে যায়। ওই কোরআন সৃষ্টি করে প্রভু যে ঘোষণা করে, একবারে যে কোরআন পড়ে নেয় শতবার হাজার হাজার বার তারা নেকি পেয়ে যায়। আর এক শত চোদ্দটি সূরা লেখা তাতে রয়, যে সূরা দিয়ে পাঞ্জে গানার সালাত আদায় করতে হয়। এক শত চোদ্দটি সূরা লেখা তাতে রয়, যে সূরা দিয়ে পাঞ্জে গানার সালাত আদায় করতে হয়। ওই হাফেজার যতকারী পুরুষ বাকি বানার, হাফেজার যতকারী পুরুষ বাকি বানারি, যারা কোরআনের ছবি দিলে এঁকে নেয় শতবার হাজার হাজার বার তারা নেকি পেয়ে যায়। শতবার হাজার হাজার বার তারা নেকি পেয়ে যায়। ওগো প্রভু তুমি রহমান, তুমি অতি দয়াবান, করো ক্ষমা দিও পানা ও সিলাই পাক কোরআন। আর আল্লাহ রাব্বুল আলামিন যারা কোরআন পড়তে পারে না তাদের জন্য কি ফ্যাসিলিটি রেখেছে শুনবে? যারা কোরআন না পড়তে পারে আর যদি শোনে মন ভরে, ওই কোরআন না পড়তে পারে যদি শোনে মন ভরে, দুই আখি মেলে যদি কেউ দেখে নেয়, তাদের জন্য বলছে আরে শতবার হাজার হাজার বার তারা নেকি পেয়ে যায়। শতবার হাজার হাজার বার তারা নেকি পেয়ে যায়। একজন বান্দা সে আল্লাহর কাছে বলছে, আমি পাপী মহাপাপী, ওগো প্রভু রব্বানা, না পড়িয়া তোমার কিতাব আমার মরণ দিও না। তাই ওই নাসির কলম ধরে চোখে তার অশ্রু ঝরে, ওই নাসির কলম ধরে চোখে তার অশ্রু ঝরে, আর বারে বারে কোরআন সে পড়তে চায়। কেন? শতবার হাজার হাজার বার তারা নেকি পেয়ে যায়, শতবার হাজার হাজার বার তারা নেকি পেয়ে যায়।